বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের রেসিপি এমন একটা স্বাদের রেসিপি বানাবো যে কিছু তোমাদের আর লাগবে না। এই একটা রেসিপি দিয়েই ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে। আজ আমি চিংড়ি মাছ একদম সম্পূর্ণ নতুনভাবে চিংড়ি মাছটা বানাবো। চিংড়ি মাছ দেখো কিভাবে বানাই, তোমরা পুরোটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত। তা বন্ধুরা দেখো, চিংড়ি মাছ মাথাটা কিন্তু আমি খোসাটা ছাড়াইনি। কেন? মাথাটা খোসাটা ছাড়িয়ে মাথার ঘিটাই পুরো চলে যাবে, তাহলে মাছের টেস্টটাই চলে যাবে। চিংড়ি মাছ আর কি আছে, মাছের মাথাটাতেই কিন্তু টেস্ট। মাছ আমি খোসার লেজ থেকে আর একদম ঘাড় পর্যন্ত পুরো মাছটা সলিড করে নিয়েছি। মাছটা দেখো এখান থেকে এখানে একটা পোঁটা থাকে, তোমরাও জানো। পোঁটাটা এখানটা চিড়ে পোঁটাটা কেটে পোঁটাটা বের করে নিয়েছি। প্রত্যেকটা মাছের পোঁটাটা বের করে নিয়েছি। যে এতে হালকা করে নুনও মাখিয়ে রেখেছি। এইবার আমি কি উপকরণ দিয়ে করব দেখো। মাছের রেসিপিটা বানানোর জন্যে নিয়েছি আমি এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে একটা বড় টমেটো ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। দেখো ছোট ছোট করে একটা টমেটোকে কেটে নিয়েছি। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজও গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্যে ডালচিনি, লবঙ্গ আর এলাচ এইগুলো নিয়েছি ফোড়নের জন্য। আর এখানে নিয়েছি এইটা মশলাটা পিষে নেব। এখানে আমি সর্ষে পোস্ত ব্যবহার করব না। নিয়েছি ছ আট কোষা রসুন নিয়েছি, আদা এক গাঁট দেড় গাঁটের মতো আদা নিয়েছি। এখানে দু চামচ চাল মুগরা নিয়েছি। চাল মুগরাও একে বলে, আবার একে মগজদানাও কেউ বলে। আমি এইটা দু চামচ নিয়েছি। আর এই যে কাজু বাদাম নিয়েছি কিছুটা। এইগুলো আমি একটু শিলে পিষে নেব। মিক্সারেও দিলে তোমরা মিক্সারে দিয়ে নিতে পারো, কিন্তু শিলে যতই মিক্সারে দাও শিলে পেশার কাছে কিন্তু কেউ নয়। এইটা আমি শিলে পিষে নেব। শিল ধুয়ে পরিষ্কার করে এগুলো নিয়ে নিন, বাটবো, একই সাথে বেটে নেব। চাল মুগরাগুলো দিয়ে দিচ্ছি। এইটাকে একটু ধরে ভালো করে মিক্সিতে এই শিলেতে ভালো করে বেটে নিতে হবে। দেখো পুরোটাই বেটে নিয়েছি আমি। এটা কতটা মিহি হলো বলো তো একদম, কিন্তু মিক্সারে দিলে এত মিহি হবে না।
দেখো একটা বাটিতে তুলে নিয়েছি চাল মুগরা, মগজদানা আর কাজু বাদাম। আদাটা একটু শিলে থেতো করে নিয়েছি। আদাটা প্রথমে আদাটাই বেটে নিচ্ছি, আদাটা তুলে নিচ্ছি। রসুনটা বাটা হয়ে গেল আমার। দেখো আদা আর রসুন দুটোই বেটে তুলে নিয়েছি। এখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি প্রথমেই মাছের উপরে। হাফ চামচ মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা দিলে কি হয়, খেতেও স্বাদ হয়, আর মরিচের গুঁড়োতে উপকারও রয়েছে আর তোমার টেস্টিও হবে। আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, এর মধ্যে ছড়িয়ে দেব। নুন হালকা করে মাখানো আছে। আরও আমি যে উপকরণগুলো দেবো যার জন্যে আমি এইটা একটু নুনটাও দিয়ে নিচ্ছি। এইবার আমি এখানে কর্নফ্লাওয়ার পাউডার ছোট্ট বাটি এক বাটি নিয়েছি, কর্নফ্লাওয়ার পাউডারটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা অর্ধেক আদা বাটাটা তুলে দিচ্ছি, অর্ধেক রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এগুলো হাফ চামচ করে হবে, দিয়ে দিচ্ছি। এইবার আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে নিচ্ছি। এইবার আমি সব উপকরণগুলো দিয়ে আমি মাছটার মধ্যে ভালো করে ম্যাগনেট করে রাখবো। চিংড়ির এই রেসিপি থাকলে আর কিচ্ছু প্রয়োজন পড়বে না, এর গন্ধেই চেটে পুঁটে ভাত খেয়ে নেবে। দেখো আমি ম্যাগনেট করে এটা আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এইটা আমি এখানে আট থেকে দশ মিনিট চাপা দিয়ে রাখবো। বন্ধুরা আমি উনুন জেলে দিয়েছি, দিয়ে কড়া বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি অল্প করে তেল দেব। তেলটাকে আমি একটু গরমও হয়ে এসছে, কাঠের উনুন তো জ্বলছে উনুনটা। দশ মিনিটের মতো হয়ে গেছে, আমি খুলে নিয়ে নিয়েছি। কতটা নরম হয়ে গেছে দেখছো মাছগুলো। আবারও আমি একটু ফের মেখে নেব। তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে এর সাথে ভালো করে মেখে নিয়ে একটা একটা করে ডুবিয়ে তেলের মধ্যে দিচ্ছি। মাছগুলো একবারে দিলে হবে না, একটা একটা করে দিতে হবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।
মধ্যেখানে গুলো আমি একটু একটু ধারে করে দিচ্ছি তুলে, যে কটা আছে একবারই দিয়ে দেবো। জাল কিন্তু কমিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ভাজছি। তোমরা যখন গ্যাসেও ভাজবে, গ্যাসের ফ্লেমও কিন্তু আস্তে করে কমিয়ে দেবে। একটা একটা করে কিন্তু উল্টানোও হয়ে গেল, আর আমার মাছগুলো সব কিন্তু দেওয়াও হয়ে গেল এই অল্প তেলের মধ্যে। এই মাছের রেসিপিটা কিন্তু এক খেতে একদম সম্পূর্ণ আলাদা খেতে হবে, না বানিয়ে খেলে বুঝতে পারবে না। এইভাবে এরম মাছের চিংড়ি মাছের খেয়ে এসেছি, একটা বড় রেস্টুরেন্টে যেয়ে খেয়েছি। আমি বাড়িতে এসে গল্প করতে আমার নাতি বায়না, তোমাকেও করে খাওয়াতে হবে। আমি ঠিক আছে খাওয়াবো যখন, তবে খেয়েছি আমি বুঝলু কি করে, কিন্তু আমি একজনের সাথে সেখানে সেই হোটেলে একজনের সাথে আমি এই মাছটা কিভাবে রান্না করেছে বলে তার সাথে কথা বলে তবে জানতে পারলাম যে কীভাবে রান্না করেছে। তা একজনের থেকে জানতে পারলাম কীভাবে এই মাছের রেসিপিটা বানিয়েছে। তা সেই বন্ধু বলতে আমি এসে বাড়িতে আমি তাহলে যখন করছি তাহলে শেয়ার করি সবার সাথে। দেখো মাছগুলো কিন্তু ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজা প্রয়োজন নেই। কড়া থেকে মাছগুলো তুলে নিয়ে আমি আবারও এইবার আমি একটু তেল বেশি দিয়ে দিচ্ছি। এখানে ফোড়নের জন্য যে রেখেছিলাম চারটে এলাচকে ফাটিয়ে একটু দিয়েছি, দুটো ডালচিনির টুকরো, দুটো লবঙ্গ, এটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার ছোটো ছোটো করে পেঁয়াজ কাটা তুলে দিচ্ছি। এবার তেলের মধ্যে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে এসছে, একদম খুব সম্পূর্ণ লাল করবো নি, হালকা করে একটুখানি নরম হয়েছে আর একটুখানি লাল হবে।
দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, খুব এর থেকে আর বেশি ভাজবো না। এবার ছ আটটা যে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন এই রেসিপিটা এই কাঁচা লঙ্কার ঝালেতেই বানাবো, এতে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। কাঁচা লঙ্কাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার টমেটোগুলো তুলে দিচ্ছি, কাঁচা টমেটোগুলো। সামান্য একটু একটু যে আদা রসুন বাটা রেখেছিলাম, রসুন বাটাটা তুলে দিচ্ছি, আর অল্প একটুখানি যে আদা বাটা রেখেছিলাম, আদা বাটাটাও তুলে দিচ্ছি। ওইটাকেও আমি একটু এর সাথে কষিয়ে ভেজে নেব মশলাটা। এই রেসিপিতে খুব আদা রসুনের দরকার নেই, হালকা করে একটুখানি দিলেই হবে, অল্পতেই টেস্টি হয়ে যাবে। দেখো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, আর টমেটোটা অনেকটা গলে গলে এসছে। এবার আমার শিল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি সর্বপ্রথমে। আমি এখানে নুন শুধু এই মশলাটার জন্য সামান্য করে নুনটা দিচ্ছি, আর একটু সামান্য একটু হলদিও দিচ্ছি। এইবার আমি ভালো করে মশলাটাকে আবারও ভেজে নেব। দেখো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ফুটে গেছে। এইবার আমি মাছগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে মগজদানা আর কাজু বাদাম যে বেটে রেখেছি, সেটাকে আমি একটু জল দিয়ে পাতলা করে নেব, নাহলে ডেলা হয়ে থাকবে। পুরোটা ফাটিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইবার আমি একবারে ঘেটে দিচ্ছি আর একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। কিন্তু এই রেসিপি বানিয়ে না খেলে তোমরা কিন্তু খুব মিস করে যাবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এইভাবে তুলে নিয়ে এক পিস করে দু পিস করে পাতে পড়লেই তোমাদের আর কিচ্ছু লাগবে না। এইটাই তোমরা জানবে, টিকনিকে রেখে দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত।
তোমরা কিন্তু না বানিয়ে খেলে তোমরা মিস করে যাবে। অবশ্যই বানিয়ে খেয়ে দেখো একবার। চিংড়ির তো অনেক রকম অনেক কিছু করে বানিয়ে খেয়ে দেখেছো, তোমরা এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। এখানে আমি হয়ে আসার সময়ে এক চামচ চিনি এখানে দিয়ে দিচ্ছি, তাহলে ব্যালেন্সটা ঠিক হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এইবার আমার রেডি। আমি কিন্তু এইবার নামিয়ে নিচ্ছি। জুসটা পাঁচজনের পাতে দিতে দিতে তখন দেখবে জুস আবার কম পড়ে যাবে। এই জুসটাই কিন্তু মাছের থেকে জুসটাই কিন্তু খেতে দারুণ লাগবে। এইবার আমি ঢেলে নিচ্ছি। যা সেন্ট উঠেছে না, সেন্ট উঠেছে মারাত্মক, জিভে জল এসে যাবে সেন্ট শুকে।